আমরা প্রতিদিন দৈনন্দিন যত কর্ম করি, যত চিন্তা করি, যত পথ হাঁটি, সকল কিছুর মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে আমার অন্তঃকরণ পরিশুদ্ধ করে পবিত্র পথে চলা, পবিত্রভাবে চিন্তা করা এবং পবিত্রভাবে কর্ম করা। আর এই পবিত্রতা কি? অর্থাৎ আমি সৃষ্টির জন্য, মানুষের জন্য যত কল্যাণকর কাজ করি সেটাই হচ্ছে পবিত্র কাজ। এবং সেই পবিত্র কাজের সংজ্ঞাই বিভিন্নভাবে কোরআনুল মাজিদে দেওয়া হয়েছে। কিন্তু এই মূল উদ্দেশ্য অর্থাৎ নিজেকে পরিষ্কার করা, পবিত্র করা, সৎ কাজ করা, সৎ চিন্তা করা, নিজের ভেতর থেকে লোভ, হিংসা, অহংকার, কামনা এগুলো দূর করা, এইটা মূল কাজ। তো এই কথাগুলো কয়জন মোল্লা বলে? আজ পর্যন্ত কোনো মোল্লার কাছে শুনেছেন যে নিজেকে পবিত্র করতে হবে? এরা সেই চিন্তাই করে না। আর সে কারণেই এদের কাছে মনে হয় কোরআন শুভঙ্করের ফাঁকি, কোরআন কিছু না, শুধু কোরআন কিছু না, কোরআন পড়ে কিছু বুঝবেন না, তাই অমুক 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 কিতাব লাগবে। আল্লাহ বিধান দিয়েছেন কয়টা? একটা, এবং সেটা হচ্ছে এই কিতাব। যুগে যুগে যত কিতাব পাঠিয়েছেন সব কিতাবের মূল বাণী একই। এ কারণেই আল্লাহ বলেছেন আমি অভিন্ন কিতাব দিয়েছি। আমি মুসাকে কিতাব দিয়েছি, ঈসাকে কিতাব দিয়েছি। এভাবে যত কিতাবের উল্লেখ করেছেন সকল কিতাবের আবার সমর্থক কিতাব হচ্ছে কোরআন। আমার বিধানের কোনো পরিবর্তন নাই। আমি সকল নবীকে, সকল রসুলকে একই বিধান দিয়েছি। এই যে কথাগুলো আল্লাহর, এই কথাগুলো মোল্লারা বোঝে না। আর না বোঝার কারণেই এরা এই যে একের উপর একের অত্যাচার করে, ভাঙচুর করে, কেউ মতের বিরুদ্ধে গেলে তাকে কাফের, নাস্তিক ফতোয়া দেয়। অথচ এই দর্শনটাই হচ্ছে মূল, যে আপনি আপনার নিজেকে পরিশুদ্ধ করবেন। আপনি হাত দিয়ে অপকর্ম করেন, আপনার হাত কি অপকর্ম করে? না, অপকর্ম করে আপনার অন্তর, হাত দিয়ে করে। আপনার পাও কি অপকর্ম করে? না, পাও দিয়ে করেন। আর পাও দিয়ে করায় কে? করায় হচ্ছে এই অন্তর। আপনি সকল চিন্তা করেনই হচ্ছে এই অন্তর দিয়ে। কিভাবে ফাঁকি দিবেন, কিভাবে অন্যকে ঠকাবেন, কিভাবে নিজের লাভটা বেশি নিবেন, কিভাবে নিজে বড় জিনিসটা নেবেন, কিভাবে নিজে আরো উপরে উঠবেন, এই সারাক্ষণ আপনি চিন্তা করছেন আপনার অন্তরে, আপনার পাও দিয়ে নয়।
আপনার হাত দিয়ে নয়, আপনার মাথা দিয়েও নয়। মাথা আপনার চিন্তার কাজটাকে করে দেয়, কিন্তু চিন্তা করে হচ্ছে অন্তর। এই জায়গাটাতে অনেক পার্থক্য আছে। সেই পার্থক্য বিজ্ঞান এখনো পরিষ্কারভাবে বলতে পারে না, কিন্তু এক সময় পারবে। হ্যাঁ, এটা নিয়ে অনেক নাড়াচাড়া চলছে, অনেক গবেষণা চলছে যে আসলে মন আসলে কি। তো এই মনকে শান্ত করার, মনের ভিতরে যে লোভ, এই লোভকে দমানোর জন্য চর্চা করতে হবে। একদিনে হয়ে যাবে না, কারণ আমরা যুগের পর যুগ ধরে অভ্যস্ত যেটাতে, সেটা তো একদিনে দূর করা যায় না। কিন্তু সেটা যত বারংবার আপনি শুনবেন, ততই আপনি সেই দিকে ধাবিত হবেন। কারণ বলা হয় যে imagination is more powerful than knowledge. এই যে নলেজ, যেটাকে আমরা জ্ঞান বলি, তো এই জ্ঞানের চেয়ে চিন্তা আরো বেশি শক্তিশালী। কিভাবে? এই নলেজটা কি? নলেজটা হচ্ছে আপনার একটা তথ্য, সেই তথ্যগুলো আপনি ধারণ করেছেন এবং এই তথ্যের মাধ্যমে আপনি কমিউনিকেট করেন। বলা হয় যে বর্তমান সময় কমিউনিকেশন is more powerful. তো কমিউনিকেশনটা কি? কমিউনিকেশনটা করতে হলে আপনার তথ্য নিতে হয়। আপনার কাছে যত তথ্য থাকে আপনি তত শক্তিশালী হন। আর সেই তথ্যের চেয়ে, অর্থাৎ সেই নলেজের চেয়েও শক্তিশালী হচ্ছে ইমাজিনেশন, চিন্তা, কল্পনা, ভাবনা। একটা মানুষ বসে বসে চিন্তা করে, এটা যে কত শক্তিশালী, এটা যে করে এবং যে এর ফল পেয়েছে সে বোঝে। অন্যথায় অন্য মানুষের কাছে মনে হবে যে এই লোক কোনো কাজ কাম করে না, বসে বসে চিন্তা করে। কিন্তু এই চিন্তাই শক্তিশালী, যেটা আপনারা বিভিন্ন মানুষের দিকে তাকালে, বিভিন্ন প্রতিষ্ঠিত সফল ব্যক্তিদের দিকে তাকালে দেখবেন যে তারা শুধু নলেজ নিয়ে পড়ে থাকেনি, সেই নলেজকে আরো উদ্ভাবন করার জন্য, নলেজকে কাজে লাগানোর জন্য, নলেজকে কর্মে প্রতিফল দেখানোর জন্য তারা সেটা নিয়ে চিন্তা করেছে। এবং এই চিন্তার কারণেই মানুষ তার জগৎটাকে আরো বড় প্রসারিত করতে পারে। তাহলে এই চিন্তা এত শক্তিশালী, সেই চিন্তাই আপনাকে অপকর্ম থেকে ফেরাবে। আল্লাহ যে বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সলাত সকল অপকর্ম থেকে তোমাকে ফেরায়। তো আমি অপকর্ম থেকে ফিরছি কই? আমি সলাত বলতে আমি বুঝেছি যে আনুষ্ঠানিক কিছু কুচকাওয়াজ, কিছু নিয়ম কানুনে উপর হওয়া, তারপরে নিচু হওয়া, কিছু না বুঝে মুখস্থ মন্ত্র পড়া বা দোয়া কালাম পড়া। কিন্তু এর ভেতরের যে দর্শন, অর্থাৎ এই যে সকল অপকর্ম থেকে আমাকে যে ফেরাবে, কিভাবে ফেরাবে? আমি বুঝলামই না আমার অন্তর কি, আমি বুঝলামই না চিন্তা কি, আমি বুঝলামই না লোভ কিভাবে দমাতে হয়, আমি বুঝলামই না কিভাবে অহংকার দমাতে হয়, আমি বুঝলামই না কিভাবে কামনা দমিয়ে রাখতে হয়। তো এই যে সকল কিছু, আমরা লোভ কেন করি? লোভ করি আরো পাওয়ার জন্য। সেই পাওয়াটা কেন? আমার শরীরের জন্য, আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার পরিবারের জন্য, আমার চারিপাশের জন্য, সব আমার আমার আমারকে কেন্দ্র করে। কিন্তু দিন শেষে সব আমিত্ব রেখেই তো আমাকে চলে যেতে হয়। তাহলে আমি কার পিছনে ছুটছি? যার পিছনে ছুটছি সে আমার আসলে কেউ নয়, বরং তার পিছনে ছুটে আমি আমার আমিত্বকে নষ্ট করে ফেলেছি। এই আমিত্বকে বশে আনতে হলে, আমিত্বকে পরিশুদ্ধ পবিত্র করতে হলে, আমিত্ব থেকে সকল লোভ লালসা দূর করতে হলে আপনাকে চিন্তা করতে হবে, চিন্তাশীল হতে হবে। আর সে কারণেই আল্লাহ বলেছেন যে এই কোরআন চিন্তাশীলদের জন্য। যারা চিন্তাই করে না, ভাবনাই করে না, বুদ্ধি খাটায় না, বিবেক খাটায় না, তাদের জন্য এই কোরআন নয়। আল্লাহ বলেছেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি। কাদের জন্য? মূর্খদের জন্য, ভেড়ার পালের জন্য কখনো নয়। এই কোরআন সহজ করে দিয়েছেন যারা চিন্তাশীল, যারা ভাববে তাদের জন্য এর মধ্যে নিদর্শন। যাদের ভাবনাই নাই, সবাই যা করে তাই করি, সবাইকে যা দেখি তাই করি, তাদের জন্য এই কোরআন নয়, তারা কিচ্ছু বুঝবে না। এই কারণে এই যে যত মোল্লার দল, এরা একটাও কোরআন বোঝে না, একটাও না। কোরআন বোঝে শুধু ওইটুকু, যেইটুকু যেই আয়াতগুলো বললে তার ব্যবসার সুবিধা হবে, যে আয়াতগুলো বললে ব্যবসার সমস্যা হবে, সেই আয়াতগুলো এরা বলে না, এরা চিন্তাও করে না, এরা জানেও না। কোরআনের একটা আয়াতের সাথে আর একটা আয়াত কানেক্ট করে আপনি এর সারমর্ম যদি না বুঝতে পারেন, তাহলে সারা জীবন এই গাধার মতো বোঝা টেনে যাবেন। অর্থাৎ মুখস্থ কোরআন পড়বেন, খতম দিবেন, দাওয়াত খেয়ে বেড়াবেন, নামাজ পড়বেন, মসজিদ মাদ্রাসায় অপকর্ম করবেন, কিন্তু অন্তর পরিশুদ্ধ হবে না। এই অন্তর পরিশুদ্ধ হবার অনেকগুলো মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে ধীরে ধীরে আগাতে হয় এবং তার মধ্যে অন্যতম হচ্ছে ধৈর্য।
অন্যতম হচ্ছে সকলের প্রতি সমান দৃষ্টি রাখা। ধনী গরিব ভেদাভেদ নয়, হিন্দু মুসলিম ভেদাভেদ নয়, সাদা কালো ভেদাভেদ নয়, ছোট বড় ভেদাভেদ নয়, প্রাণীতে প্রাণীতে ভেদাভেদ নয়, সকল সৃষ্টির প্রতি বিনয়, প্রেম, ভালোবাসা থাকতে হবে। সেইটার মধ্যে দিয়েই আপনি নিজেকে স্থির করতে পারবেন, অর্থাৎ ধৈর্য ধরতে পারবেন। সেই স্থিরতার মধ্যে দিয়ে, অর্থাৎ আপনি যখন স্থির হয়ে বসতে পারেন, স্থির হয়ে বসা মানে এই একদম টান টান হয়ে বসে থাকা নয়, এটা তো শরীর। শরীর স্থির হওয়া না হওয়াটা খুব বেশি ম্যাটার করে না। হ্যাঁ, কিছুটা প্রভাব ফেলে বই কি। আপনি অনেক কোলাহলের মধ্যে থেকেও আপনি স্থির থাকতে পারেন, নীরব থাকতে পারেন। আবার অনেক নীরবতার মধ্যেও আপনি অস্থির থাকতে পারেন। এটা নির্ভর করে সম্পূর্ণ আপনি আপনার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে শিখেছেন বা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেন সেটার উপর। তো মনকে নিয়ন্ত্রণ করে মনকে স্থিরভাবে বসাতে হলে আপনার গুরুর সান্নিধ্যে যেতে হয়। কারণ গুরু আপনাকে কাঁধে তুলে পার করে দিবে না, গুরু আপনাকে শিখিয়ে দেবে কিভাবে পার হতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে লজ্জা সম্বরণ করতে হয়, কিভাবে কাম সম্বরণ করতে হয়, কিভাবে লোভ সম্বরণ করতে হয়, কিভাবে কামনা সম্বরণ করতে হয়, কিভাবে অহংকার দমিয়ে রাখতে হয়, কিভাবে অন্যের প্রতি ভালোবাসা তৈরি করতে হয়, এগুলো আপনাকে শিখিয়ে দেয় গুরু। আর এই গুরু কিসের মাধ্যমে শিখায়? এই কোরআনের মাধ্যমে শেখায়। কোরআনের বাইরে যে গুরু বিধান দেয় সেই গুরু গুরু নয়, সে হচ্ছে ব্যবসায়ী কিংবা ভণ্ড, যাই বলি আমরা। কিন্তু যে কোরআনের বিধান দেয়, যিনি কোরআনের বিধান দেন, তিনি গুরু। এবং যুগে যুগে যত অলি, আউলিয়া, পীর, নবী, রসুল এসেছেন, সকলেই একই বিধান দিয়েছেন। সেটা হচ্ছে নিজেকে স্থির করো, নিজেকে জানো, নিজের ভেতর থেকে শয়তান দূর করো এবং নিজের ভেতরে যে সৃষ্টিকর্তা বীজ রূপে আছেন সেটাকে জাগ্রত করে সামনে ভাসমান করো। এই যে আল্লাহ বলেছেন, যেদিকেই তাকাও আমার চেহারাই দেখতে পাবে। এই আমার চেহারা দেখতে পাওয়ার যে সাধনা, সেটাই করে দেন গুরু। তাই দিন শেষে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমার নিজেকে পরিশুদ্ধ করা। নিজে মানে আমার দেহ নয়, আমার অন্তর, আমার হাত আমার, আমার পাও আমার, আমার চোখ, আমার নাক, আমার কান, আমার মাথা, আমার শরীর, সবকিছু আমার, কিন্তু আমি নই। আর আমিটা কে? আমিটা হচ্ছে যাকে দেখতে পান না, যার সাথে সারা জীবন একসাথে থাকলেন, কিন্তু দেখলেন না, জানলেন না, চিনতেন চিনলেন না। এই জন্য লালন সাঁই বলেছিলেন, বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। তো এই যে পড়শি, সেই সৃষ্টিকর্তা, সেই সত্তা এবং সেই দৃশ্যমান, সব দিকে তাকালেই যার চেহারা, সেই চেহারা আমার সাথেই আছে, আমি দেখি না। আল্লাহ সবাইকে দেখেন, আমি তো আল্লাহকে দেখি না। আল্লাহ সবার কথা শোনেন, আমি তো আল্লাহর কথা শুনি না। আল্লাহ সবার ডাকে সাড়া দেন, আমার ডাকে তো সাড়া দেয় না। কেন দেয় না? আল্লাহ তো বলেছেন আমাকে ডাকো, আমি সাথে সাথে জবাব দেব। কাকে জবাব দেবেন? আপনি আল্লাহকে চিনলেনই না, জানলেনই না, তার কথা বুঝলেনই না, আপনার কথায় কিভাবে সাড়া দিবে? তো এই সব কিছুর সাধনা করতে হলে নিজেকে পরিশুদ্ধ পবিত্র করতে হবে, এবং সেটা এই কোরআনেই বিস্তারিত সব আছে। কোরআন শুভঙ্করের ফাঁকি নয়, কোরআন বিস্তারিত, সম্পূর্ণ, সুস্পষ্ট, সহজ এবং বারংবার উপমা দিয়ে বর্ণিত রসুলের বাণী, আল্লাহর বিধান। ধন্যবাদ।